নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব। আমি সবসময় আপনাদের গৌরাশি ট্রানজিট নিয়ে আলোচনা করি, আজকে সেরকম ট্রানজিট নিয়ে আলোচনা করি, ট্রানজিটের একটা বিশেষত্ব রয়েছে। কীরকম? সূর্য এই মুহূর্তে বৃষ রাশিতে বসে আছে, পনেরো তারিখ সূর্যদেব প্রবেশ করবে আপনার মিথুন রাশিতে, এবং তার সাথে সাথে সূর্যদেব মিথুন রাশিতে থাকা অবস্থায় বাইশ তারিখে সূর্য আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে। এই যে সূর্য প্রত্যেক বছর মিথুন রাশিতে থাকাকালীন আদ্রা নক্ষত্রে প্রবেশ করে, তখন কিন্তু আমাদের স্বাস্থ্য মতে আমাদের ধরিত্রী ঋতুমতী হয়। সেই সময় কিন্তু আমাদের সবচেয়ে সারা বিশ্বের কাছে এই সময়টা কিন্তু একটা বিরাট সময় আরম্ভ হয়। কি? অম্বুবাচী, বিরাট উৎসব অম্বুবাচী। সূর্য যখন তার আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, মাতা ধরিত্রী তখন ঋতুমতী হন। এর প্রভাব কিন্তু আমাদের বিশ্ব সংসারে সবার উপরেই প্রভাব তার কম বেশি পড়বে। বাইশে জুন সকাল ছটা উনিশ মিনিটে বাইশে জুন সকাল ছটা উনিশ মিনিটে সূর্য আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে। ছয়ই জুলাই ভোর পাঁচটা সাতত্রিশ মিনিটে সূর্য এই আদ্রা নক্ষত্র ত্যাগ করে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। তাহলে কি এতদিনে আমাদের সূর্য ধরে থাকবে তাই? মানে আমাদের ঋতু ঋতুমতী থাকবে আমাদের ধরিত্রী? তাহলে আরো ডিটেলে চলুন জেনে নিই। আদ্রা নক্ষত্র নক্ষত্রকে আমরা জলের সাথে তুলনা করি। আদ্রা কার নক্ষত্র, আদ্রা নক্ষত্রের কি ফাংশন, এগুলো প্রত্যেকে আমরা কম বেশি জানি, তা আমি এর আলোচনা করব। সূর্য আদ্রা নক্ষত্রে যখন আসে তখন আমাদের দেশে বর্ষার আগমন হয়, মৌসুমী বায়ু প্রবেশ করে। আদ্রা নক্ষত্রে সূর্যের অবস্থান করে প্রথম পর্যায়ে চলে বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত। প্রথম পর্যায়ে চলবে বাইশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত। এই সময় কিন্তু আমাদের ধরিত্রী ঋতুমতী হয়। এই যে বাইশ থেকে পঁচিশে জুন, অর্থাৎ বাইশে জুন অম্বুবাচী স্টার্ট হবে ছটা উনিশ মিনিটে সূর্য আদ্রা নক্ষত্রে প্রবেশ করে প্রথম পর্যায়ে পঁচিশে জুন পর্যন্ত কিন্তু অম্বুবাচী আমাদের চলবে। অর্থাৎ এই সময় কিন্তু এই আমাদের মানে মানে ধরিত্রী ঋতুমতী হবে, সেই কারণে কিন্তু এই আমরা এই সময় কোনো কৃষিকাজ করব না, মাটি খনন করব না। এই সময় কোনো আমরা মানে কি করব, যারা আমাদের যেসব মা বোনেরা এই সময় প্রেগন্যান্ট আছে সেই সময় কোনো ভারী কাজ বা কোনো মানে এমন কোনো কমপ্লিকেটেড কাজ মানে কোনো আপনারা কোনো কাজ সেরকম করবেন না। এবং এই সময় কিন্তু আমাদের বাড়ি বানানো বলুন বা কারোর লেনদেন বলুন, বিশেষ করে মাটি খোঁড়াখুড়ি কোনো কাজ এই সময় আমরা করব না। মাটি খোঁড়াখুড়ি কোনো কাজ এসব আমরা করব না, মাটি বাড়ি বানানো এসব কাজ আমরা করব না। আসামের কামাখ্যায়, আসাম প্রদেশে কামাখ্যায় এই অম্বুবাচী মেলা আমরা কিন্তু জানি। তো আমরা যারা তন্ত্রমতে কাজ করে থাকি তারা কম বেশি অম্বুবাচীর সময় এই কামাখ্যা অঞ্চলে আমরা যাই। এই সময় কিন্তু সূর্য মিথুন রাশিতে থাকবে। এই যে মানে সূর্যের এই যে মানে মিথুন রাশি থাকাকালীন বা এই আদ্রা নক্ষত্র থাকাকালীন কিছু কিছু রাশির উপরে কিন্তু এর প্রভাব বিস্তার করবে। অলরেডি মিথুন রাশিতে কিন্তু এই মুহূর্তে বসে আছে আপনার দেবগুরু বৃহস্পতি। এই সূর্য এবং দেবগুরু বৃহস্পতির এই যে মিলন, এটা হচ্ছে গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ গুরু আদিত্য যোগ সূর্যের সাথে এই বৃহস্পতির মিলনে এই সূর্যের মিলন হচ্ছে গুরু আদিত্য যোগ। এই গুরু আদিত্য যোগে কিন্তু কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে। সূর্য যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে তখন আপনাদের কনফিডেন্স বাড়বে এবং এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। কোন রাশি? সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই আদ্রা নক্ষত্রের প্রবেশ আপনার জন্য কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। আপনার কথাবার্তার ধরন বদলে যাবে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে হবে, আপনার মধ্যে পার্সোনালিটি আসবে, আপনাদের পার্সোনালিটি চলে আসবে, আপনার সৃজনশীলতা বাড়বে এবং ভাই বোনের সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার চিন্তা ভাবনা করার একটা ক্ষমতা, আপনি যে কাজে রয়েছেন সেই কাজে আপনাদের প্রভাব বিস্তার, আপনার গুরুত্ব, দায়িত্ব, কাজের জায়গায় যথেষ্ট দায়িত্ব বাড়বে এবং আপনার কথা লোকে শুনবে, আপনার কথা লোকে শুনবে, আপনার নেগেটিভ চিন্তা দূর হয়ে যাবে, পজিটিভ চিন্তা বাড়বে, নতুন কিছু শেখার ইচ্ছা হবে, নতুন কিছু শেখার, নতুন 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 লোকেরা তৈরি হবে। আপনিও কোনো জায়গায় কর্ম করেন, সেখানে বসের সাথে সম্পর্ক হবে, বস আপনার উপর যথেষ্ট প্রসন্ন হবে, বস আপনার কোনো অ্যাডভাইস দিলে অবশ্যই এটা নেওয়ার চেষ্টা, সেটার জন্য আপনার যথেষ্ট গুরুত্ব দায়িত্ব বাড়বে। বৃষরাশির ক্ষেত্রে কী হবে? আদ্রা নক্ষত্রে সূর্যের এই গোচরের প্রভাবে এই সময় কিন্তু আপনার আর্থিকভাবে আপনি যথেষ্ট ডেভেলপ করবেন, আর্থিক লেনদেনে সেখানে লাভবান হবেন এবং এই সময় কিন্তু আপনার পারিবারিক জীবনে যথেষ্ট সুখ শান্তি বজায় থাকবে এবং যাদের সাথে আপনার ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে সেটা আপনার আস্তে ঠিক আপনাদের কনফিডেন্স বাড়বে এবং এই সময় কিন্তু আপনার আগের চেয়ে মানে সিচুয়েশন অনেকটা বেটার। আপনি এই সময় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনি আপনার মধ্যে সেই সিদ্ধান্ত নেওয়ার দৃঢ়চেতা ভাবটা চলে আসবে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনার কিন্তু আপনি যে প্রফেশনে থেকে আপনি চাকরি করুন, ব্যবসা করুন বা আপনি কোনো শিক্ষাক্ষেত্রে আছেন বা আপনি স্টুডেন্ট বা হায়ার স্টাডি করছেন, এই সময় কিন্তু আপনার সেই জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে এবং এই সময় কিন্তু আপনার এই যে সূর্য আদ্রা নক্ষত্রে প্রবেশ থাকার কাজে আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে, আপনার মনের ইচ্ছা পূরণ সেটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে সূর্যের এই আদ্রা নক্ষত্রে আপনার রাশির অধিপতি হচ্ছে সূর্য, যখন এটা আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু আপনার সিংহ রাশি জাতকদের জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। এই সময় কিন্তু আপনার যে কোনো সিদ্ধান্ত নেবে যথেষ্ট আপনাদের দৃঢ়চেতা সিদ্ধান্ত হবে এবং আপনার ভবিষ্যতের জন্য যথেষ্ট উপকারী হবে। কর্মক্ষেত্রে সবাই আপনার প্রশংসা করবে, বিশেষ করে বস আপনার প্রশংসা করবে, ব্যবসায়ী এবং চাকরিজীবীরা বড় সাফল্য পাবেন এবং যারা বিদেশ যেতে প্ল্যান করছেন তারা সাকসেস। যদি আপনাকে মানে জলযানে কোথাও যেতে চান সেখানে আপনার একটু সতর্কতা অবলম্বন করে সেখানে কিন্তু সাকসেস পাবেন ওভারঅল। এবং এই সময় কিন্তু আপনার চোখ বন্ধ করে কাউকে ভরসা করবে না, তাহলে কিন্তু আপনাকে ঠকিয়ে দিতে পারে, অর্থাৎ আপনাকে অবশ্যই একটু যাচাই করে নিতে হবে এবং এমন কাউকে কোনো প্রতিশ্রুতি করবে না যে প্রতিশ্রুতি আপনি রাখতে পারবেন না, সেগুলো কিন্তু অবশ্যই আপনি মেনটেন করার চেষ্টা করবেন। কন্যা রাশি, কন্যা রাশি দশম ঘরে সূর্যের এই সিচুয়েশন তৈরি হবে, তো আপনাকে কর্মক্ষেত্রে নিজের প্রতিপত্তি আরো বাড়বে এবং প্রভাব বিস্তার হবে, আপনার গুরুত্ব এবং দায়িত্ব দুটোই বাড়বে এবং এই সময় কিন্তু নিজের বুদ্ধি কাজে লাগিয়ে আপনি নিজের যেটা সাফল্য অর্জন করতে পারবেন এবং আপনার কথা বলার ভঙ্গি, কথা বলার যে ধরন, কথা বলার ভঙ্গি, এগুলো আপনি যথেষ্ট ডেভেলপ করবে, আপনার কনভিন্সিং পাওয়ার বেড়ে যাবে এবং লোকের মনে আপনি একটা জায়গা তৈরি করে দিতে পারবেন। আর এই সময় যে আর্থিক বিনিয়োগ করেন অবশ্যই এটা বুঝে শুনে করবেন, যদি ঠিক মতো করতে হয় তাহলে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর আপনার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। আপনার সন্তানের সঙ্গে খুব সুন্দর সময় কাটাতে পারবেন। আপনি বাড়িতে ছোট ছোট বাচ্চা তাদের সাথে সময় কাটান, তাদের অভাব অভিযোগ শুনে সেগুলো অবশ্যই আপনি মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং এই সময় সন্তানের কাছে কোনো গুড নিউজ পেলে সন্তানরা আপনি যথেষ্ট উপকৃত বা লাভান্বিত হবেন, গর্বিত হবেন। আপনার আগের করা কোনো বিনিয়োগটা আপনি এই সময় কিন্তু ডেভেলপ পাবেন, অর্থাৎ সেখানে লাভ ঘরে তুলতে পারবেন। এই সময় কিন্তু আপনি মুনাফা অর্জন করতে পারবেন। এই সময় কিন্তু আপনার মানে কি বলবো, কোনো কাউকে ঠকাবেন না বা কাউকে কোনো আপনি ভুল পথে পরিচালনা করে নিজের স্বার্থের জন্য সেই কাজ করবেন না কুম্ভ রাশির লোকের, বিশেষ করে কুম্ভ রাশির লোকের, তাহলে কিন্তু আপনার জন্য সেটা যথেষ্ট খারাপ হবে। এই যে আপনাদের যে ওভারঅল প্রেজেন্টেশনটা দিলাম সূর্যের এই নক্ষত্র গোচরে আপনাদের সেই সময় আমাদের দেশের সবচেয়ে বড় উৎসব, শুধু আমাদের দেশে নয়, মানে বিশ্বের অনেক তাবত্য দেশে কিন্তু অম্বুবাচী উৎসব পালন করে। সুতরাং আপনারাও করে দেখতে পারেন। যারা আমাদের মানে সদ্য সদ্য বিধবা হয়েছেন তারাও কিন্তু এইটা কিন্তু সেটা আপনার আপনার পণ্ডিতের কাছে জেনে নেবে যে আপনার ক্ষেত্রে সেটা করা উপযুক্ত বা আপনি করবেন কি না। করলে কিন্তু শরীর মন সবই ভালো থাকে এবং আপনি সব জায়গাতে ডেভেলপ করতে পারেন, সব জায়গাতে ডেভেলপ করতে পারেন এবং আটকে থাকা কাজগুলো আপনি উদ্ধার করতে পারেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে বা অম্বুবাচীতে অম্বুবাচীর পরে যে কোনো ক্রিয়া প্রক্রিয়া বা তন্ত্রের মাধ্যমে ক্রিয়া প্রক্রিয়া করে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কারণ অম্বুবাচী হচ্ছে আমাদের সমস্ত প্রোগ্রামের মধ্যে সমস্ত তন্ত্রের সমস্ত প্রোগ্রামের প্রোগ্রাম সবচেয়ে ভাইটাল। কেন অম্বুবাচীর সময় কোনো ক্রিয়া তন্ত্র ক্রিয়া প্রক্রিয়া হবে সেই তিন দিন, তারপরে যে ক্রিয়া প্রক্রিয়া সেগুলো প্রচন্ড প্রত্যেকের জন্য খুব কার্যকরী। আপনার বাস্তবতা বলুন, আপনার ফ্যামিলিগত বলুন, আপনার সন্তানের জন্য বলুন, আপনার আদার্স আপনার আইনি কোনো ঝামেলায় বলুন, স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রবলেম চলছে বলুন, মানে এই নানান রকম প্রবলেম যারা জর্জরিত হয়েছে অবশ্যই তন্ত্র মধ্যে রেক্টিফিকেশনের জন্য এই অম্বুবাচী প্রোগ্রামের পরে আপনি যোগাযোগ, অম্বুবাচী প্রোগ্রামের আগে অম্বুবাচী প্রোগ্রামের সময় কোনো কাজ করানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।